নমস্কার বন্ধুরা, এবার বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে নিয়ে নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। ইতিমধ্যে জেলা শাসকদের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে বলা হয়েছে এ রাজ্যের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা এই রাজ্যের বাইরে অন্য রাজ্যে কিংবা এ দেশের বাইরে অন্য দেশে কর্মরত, তাদের সমস্ত তথ্য বা ডেটা কালেকশন করতে হবে। পশ্চিমবঙ্গে SIR শুরুর আগেই বেশ কিছু তথ্য কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশন সংগ্রহ করতে শুরু করেছে। যেমন বিএলওদের বলা হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখতে, সেখান থেকে প্রায় সত্তর শতাংশ বাছাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে। তারপর আবারও নতুন নির্দেশিকা বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক সম্পর্কে সমস্ত তথ্য সংগ্রহ করতে জানালো জেলা শাসকদের নির্বাচন কমিশন। এবার এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছিলেন যে ভ্রমণ সহায়তা, অর্থাৎ যারা এ রাজ্যে ফিরে আসতে চাইছেন, দেশের বাইরে কাজ করেন কিংবা রাজ্যের বাইরে কাজ করেন, তারা এ রাজ্যে ফিরে আসতে চাইছেন, তাদের জন্য ভ্রমণ সহায়তা হিসাবে পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হবে এবং প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর পর্যন্ত দেওয়া হবে, তারা যাতে পরবর্তীকালে তাদের কাজ পাওয়া পর্যন্ত সংসার চালানোর কাজে লাগাতে পারেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকার বৈঠকে যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিকের কথা জানিয়েছিলেন, একবার আপনাদের প্রথমে শুনিয়ে দিচ্ছি। তারপর আমরা এই পশ্চিমবঙ্গে এসআইআরে বাইশ লক্ষ শ্রমিকের সম্পর্কে ডেটা যে কালেকশন করতে বলা হয়েছে সেই সম্পর্কে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
তো আপনারা তো সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য দেখতে পেলেন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে ইতিমধ্যেই নথিভুক্ত পরিযায়ী শ্রমিক আছে এ রাজ্যের বাইশ লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি। এবার দেখুন এই নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, সেখানে কি জানানো হয়েছে সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতেও পাবেন এবং আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। ভোটের মুখে বাংলার বাইশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিকদের নিয়ে কেন এত তৎপরতা? ভোটের মুখে হঠাৎ জেলা শাসকদের কাছে পরিযায়ী শ্রমিকদের তালিকা চাইল নির্বাচন কমিশন। কেন এই তালিকা তৈরি করা হচ্ছে তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। কমিশন সূত্রে জানা গিয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা আরও নিখুঁত করতে চাইছে কমিশন। অর্থাৎ ভোটার তালিকা নিখুঁত করার জন্য কিন্তু যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের সম্পর্কে ডেটা কালেকশন করতে চাইছে কমিশন। ডেটা কালেকশন করলে কি হবে, তারা ধরুন দেশের বাইরে আছে, ভিন দেশে অনেক দিন ধরেই আছেন, ভিন দেশের হয়তো তারা নাগরিকত্ব গ্রহণ করেছেন, কিংবা আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে কেউ অন্য রাজ্যে কাজ করতে গিয়েছে আমাদের দেশে, সেই রাজ্যে তারা দীর্ঘদিন বসবাসের পরে সেই রাজ্যেরই দেখা যাবে হয়তো ভোটার তালিকায় নাম উঠে গেছে, তাহলে তাদেরকে SIR থেকে বাদ দেওয়া হবে, এমনটাই কিন্তু হতে পারে। সেই কারণেই তথ্য চাওয়া হয়েছে। এই সংবাদে আরও যা জানানো হয়েছে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য একটাই, একজন ভোটারের নাম যেন একাধিক রাজ্যের তালিকায় না থাকে।
আবার কোনো প্রকৃত ভোটারের নাম যেন বাদ না পড়ে। আর এই কারণেই রাজ্যের বাইশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিকের তথ্য চেয়ে জেলা শাসকদের চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। চিঠিতে স্পষ্ট করে জানতে চাওয়া হয়েছে কোন শ্রমিক কোন জেলার বাসিন্দা, কতদিন ধরে ভিন রাজ্যে কাজ করছেন, বর্তমানে কোথায় আছেন এবং কী কী ধরনের কাজ করছেন। প্রশাসন সূত্রে খবর, রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলোতে পরিযায়ী শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে দেখতে পেলেন, আরও তথ্য আছে আপনাদের আমি দেখাচ্ছি। আপাতত যে অংশটা আমরা পড়লাম সেখানে আমরা দেখতে পেলাম নির্বাচন কমিশন চাইছে যারা পরিযায়ী শ্রমিক তারা অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় নাম তুলেছে কিনা সেই ব্যাপারে জানতে চাইছেন। তাই এখানে বলা হয়েছে লক্ষ্য একটাই, একজন ভোটারের নাম যেন একাধিক রাজ্যের তালিকায় না থাকে। পরবর্তী অংশটা এবার আমরা দেখে নিচ্ছি। নির্বাচন কমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন, বিহারে যেভাবে SIR বা স্পেশাল সামারি রিভিশন করে পরিযায়ী ভোটারদের তালিকা তৈরি হয়, বাংলায় সেই একই পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। মানে বিহারে ইতিমধ্যে এই ধরনের পদ্ধতি অনুসরণ করেই ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হয়েছে, আর বাংলাতেও একইভাবে এই সংশোধনের জন্য সমস্ত পরিযায়ী শ্রমিকদের তথ্য চাওয়া হচ্ছে। এরই সঙ্গে জানানো হয়েছে, রাজনৈতিক মহলের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই কমিশনের এই উদ্যোগ। এর ফলে রাজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনে ভোটের ফলাফলের বড় প্রভাব পড়তে পারে। তবে এত বিশাল সংখ্যক শ্রমিকের তথ্য কতটা নির্ভুলভাবে জোগাড় করা যাবে সেটাই এখন দেখার বিষয়। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের তথ্য জোগাড় করা হবে। নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছে জেলা প্রশাসনগুলিতে, সেখানে জানানো হয়েছে জেলা প্রশাসকদের যে পরিযায়ী শ্রমিক এই বাংলায় যারা বাইশ লক্ষেরও বেশি আছেন ভিন রাজ্যে কিংবা অন্য দেশে, তাদের সম্পর্কে সমস্ত তথ্য জোগাড় করতে, কারণ তারা হয়তো ভোটের মুখে ফিরে আসতে পারেন এ রাজ্যে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে যেতে পারেন। কিন্তু তার আগে এটা যাচাই করা অত্যন্ত জরুরি তারা অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় নাম তুলেছেন কিনা, কিংবা তারা যদি বিদেশে কাজ করেন তাহলে সেই দেশের নাগরিকত্ব গ্রহণ করে ফেলেছেন কিনা। তাহলে সেই সব ভোটাররা আর এ রাজ্যে ভোট দিতে পারবেন না। বাংলায় যে SIR বা ভোটার তালিকার নিবিড় সংশোধন হতে চলেছে তা কিন্তু যথেষ্ট কড়াকড়িভাবে হবে এবং ভোটার তালিকা প্রস্তুত করা হবে নির্দিষ্ট বেশ কিছু নিয়ম মেনে। এর আগের ভিডিওতেও আপনাদের আমি দেখিয়েছিলাম যে ফর্ম ছাপতে ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকেই জানাবে নির্বাচন কমিশন, কারণ এ রাজ্যের জন্য পনেরো কোটি ফর্ম ছাপতে হবে ভোটার তালিকার নিবিড় সংশোধন করার জন্য, যা একটি স্থানে তৈরি করা সম্ভব নয়। তাই প্রত্যেকটি জেলাতেই, যে সমস্ত জেলাতে সেই সুবিধা নেই সেইগুলো কিন্তু কলকাতা থেকে ছাপা হয়ে পাঠানো হবে জেলাতে, কিন্তু যে সমস্ত জেলাতে ছাপানোর ব্যবস্থা আছে সেই সমস্ত জেলাতেই ভোটার তালিকার নিবিড় সংশোধনের ফর্ম বা ইনিউমারেশন ফর্ম ছাপা হবে। আপনি যদি আগের দিনের ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশানে কিংবা আই বাটনে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন, এন্ড স্ক্রিনেও পেয়ে যেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যগুলো দেওয়ার ছিল। এই তথ্যগুলো দেখার পরে আপনার মন্তব্য, মানে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত আপনি কোন চোখে দেখছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।